হ্যালো বন্ধুরা, অন্নপূর্ণা রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকে আমি দেখাবো পাঁচমিশালি নিরামিষি তরকারি। তো এই পাঁচমিশালি নিরামিষি তরকারি করার জন্য আমি নিয়ে নিয়েছি পাঁচ রকমের সবজি: করলা, পটল, বরবটি, আলু ও কাঁচা কলা। এগুলিকে ভালো করে ধুয়ে আমি কেটে নিয়েছি। এবার উনুনে কড়াই বসিয়ে একে একে এই সবজিগুলোকে ভালোভাবে ভেজে নেব। প্রথমে আমি ভেজে নিচ্ছি কাঁচকলা। কাঁচকলাটাকে ভাজার জন্য কড়াইয়ে তেল দিয়ে এবার সামান্য পরিমাণ লবণ ও হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে ভেজে নেব। ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি একটা অন্য পাত্রে তুলে রাখব। এরপর আবার কড়াইয়ে একটু তেল দিয়ে বরবটিগুলো ভালোভাবে ভেজে নেব। বরবটিগুলো ভাজার জন্য তাতে সামান্য পরিমাণ লবণ দেব। এবার বরবটিগুলো ভাজা হয়ে গেলে একই সঙ্গে সেখানে তুলে নেব। এবার আবার কড়াইয়ে তেল দিয়ে পটলগুলোকে ভেজে নেব। পটলগুলোকে ভাজার জন্য সামান্য পরিমাণ লবণ ব্যবহার করব এবং সামান্য পরিমাণ হলুদ দেব। এবার পটলগুলো ভাজা হয়ে গেলে একই সঙ্গে বরবটির সঙ্গে এগুলো তুলে নেব। এবার কড়াইয়ে তেল দিয়ে আবার করলাগুলো ভেজে নেব। বন্ধুরা, করলাগুলো একটু বেশিক্ষণ ধরে ভালোভাবে ভাজতে হবে, তাতে করলার যে তিক্ততা ভাবটা সেটা চলে যায়। এবার করলাগুলো তুলে নেব। এবার আবার কড়াইয়ে তেল দিয়ে আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজার জন্য সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব।
এবার আলুগুলো ভাজা হয়ে গেলে সেগুলোও একই সঙ্গে তুলে নেব। এবার বন্ধুরা, আমার সব সবজিগুলো ভাজা হয়ে যাবার পর কড়াইয়ে সামান্য পরিমাণ তেল দিয়ে আমি কয়েকটি বড়ি ও বাদামগুলো ভেজে নেব এবং ওগুলো ভেজে গুঁড়ো করে রাখব। দেখুন বন্ধুরা, আমার সবজিগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার সামান্য পরিমাণ তেল দেবো, যেহেতু আমি সব সবজিগুলো আগে থেকে ভেজে নিয়েছি তাই অল্প পরিমাণ তেল দিলেই হচ্ছে। অল্প পরিমাণ তেল দিয়ে তাতে অল্প পরিমাণ চিনি দিয়ে, চিনিটা যখন গলে আসবে অল্প পরিমাণ লঙ্কা বাটা, আপনারা চাইলে এখানে লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবার পাঁচ ফোড়ন দিয়ে দেবো। এবার ভালো করে নাড়াচাড়া করে আগে থেকে ফেটিয়ে রাখা টক দই দিয়ে দেবো তার সাথে। এবার ভালো করে খুন্তি দিয়ে মিশিয়ে নেব সেটা। এবার এতে সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দেব এবং একটু লবণ দেব, যেহেতু সবজিগুলো আগে থেকে লবণ দিয়ে ভাজা আছে। এবার দিয়ে দেব আদা বাটা, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়ে যাব যতক্ষণ না আমার মশলা থেকে তেল ছেড়ে আসছে। এবার দিয়ে দেবো দুটো তেজপাতা। তো দেখুন বন্ধুরা, আমার মশলা থেকে সুন্দরভাবে তেল ছেড়ে আসছে। এবার আমি দিয়ে দেব সমস্ত সবজিগুলো। এবার সমস্ত সবজিগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করব যাতে মশলার মধ্যে মিশে যায়। এবার একটুক্ষণ ঢাকা দিয়ে দেবো, পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে আবার খুলব, নাড়াচাড়া করব। এবার দিয়ে দেব আগে থেকে কুচোনো রাখা টমেটো।
আর একটু সামান্য পরিমাণ জল। এরপর ঢাকা দিয়ে দেব। আধ ঘন্টা পর ঢাকা খুলে আগে থেকে গুঁড়ো করে রাখা বড়ি ও বাদামগুলো ছড়িয়ে দেব এবং এক চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দেব ও হাফ চামচ গায়া ঘি দিয়ে দেব। এরপর ভালোভাবে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে সাত থেকে আট মিনিট পর্যন্ত ঢাকা দিয়ে রাখবো। এরপর গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন পাঁচমিশালি নিরামিষ তরকারি। তো বন্ধুরা, আপনাদের বাড়িতেও এরকম পাঁচমিশালি নিরামিষি তরকারি বানিয়ে দেখবেন, খেতেও খুব সুস্বাদু লাগবে এবং খেয়ে বাড়ির লোক বলবে অসাধারণ।